আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছে সেটা আমার বাগানের একটা পেঁপে গাছ। এই গাছটা নিয়ে এর আগে অনেক আলোচনা করছিলাম, তো আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। এই যে আপনারা যেটা দেখতেছেন, এই নিচের পেঁপের সাইজগুলো একটু দেখেন, মোটামুটি সাইজগুলো খুব সুন্দর, এই যে, এবং বড় হচ্ছে। এগুলোতে একটা করে বোটা একাধিক পেঁপে ছিল, এখানে দেখা যাচ্ছে যে একাধিক ছিল, একাধিক ছিল। আমি এগুলোকে হলো ছাঁটাই করে দিছিলাম জাস্ট দেখার জন্য। একটা রাখার ফলে পেঁপের শেপ সাইজ খুব সুন্দর হয়েছে। উপরে আবার যদি একটু দেখাই, এই যে দেখেন দুইটা আছে, কোনোটাতে তিনটা আছে। এগুলোর সাইজগুলো একটু বিকৃতি সাইজ হয়ে গেছে, মানে আকারে একটু ভিন্ন হয়ে গেছে। এই দেখানোর চেষ্টা করি। এই তার মানে এটা যেটা আমি হলো এর আগের ভিডিওতে বলছিলাম যে হলো একটা বোটায় যদি একটা পেঁপে রাখা যায় তাহলে হলো পেঁপের শেপটাও ভালো হয় এবং পেঁপের সাইজটাও খুব ভালো হয় এবং পেঁপেটাও খুব দ্রুততার সহিত হয়তো এটা মোটা হয়। এবং এটা হলো পরীক্ষিত, যেটা আমি পেলাম এখানে। এভাবে করলেই হয়তো পেঁপেগুলো বড় হবে, সাইজে অনেক বড় হবে এবং পেঁপের শেপ সাইজটাও খুব ভালো হবে। এবং এই যে উপরগুলো দেখেন, একটু সাইজগুলো একটু ভিন্ন আকৃতির। এই তো ঠিক আছে, এটা একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো আমার। এবং এটা যে হলো আমি বিভিন্ন লোকজনের মুখে শুনছিলাম এবং হলো ইউটিউবে দেখছিলাম, এটার পরীক্ষিত প্রমাণ আপনাদের সঙ্গে আমি এটা তুলে ধরলাম। এই যে, তো এভাবে করলে আমার মনে হয় যে পেঁপেগুলো খুব ভালো হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।